তার মেডিকেল টেস্টের নামে তাকে ভয় দেখিয়ে যে না, এটা তুমি ওখানে গেলে ডিসকোয়ালিফাই হয়ে যাবা,
মেডিকেল টেস্টের ফাঁদে দিশেহারা বিদেশিগামী শ্রমিকরা। দেশে মেডিকেল টেস্টের নামে পদে পদে হয়রানির শিকার হন অসংখ্য বিদেশগামী শ্রমিকরা। এতে সেন্টারগুলো হাতিয়ে নিচ্ছে কোটি কোটি টাকা। এসব ভোগান্তিতে নির্বিকার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। বিশেষজ্ঞদের মতে, অভিযোগ খতিয়ে দেখে আইনের যথাযথ প্রয়োগ করতে হবে সরকারকে, ভাঙতে হবে সিন্ডিকেট। প্রবাসীদের পাঠানো টাকায় যেখানে দেশের অর্থনৈতিক ভিত শক্ত হয়, সেখানে মেডিকেল টেস্টের নামে পদে পদে হয়রানির শিকার হচ্ছেন বিদেশগামী শ্রমিকরা। প্রবাসী শ্রমিকদের ভিসা চূড়ান্ত হলেই মেডিকেল টেস্টের প্রয়োজন হয়। আর এই স্বাস্থ্য পরীক্ষা করতে গিয়েই নানা জটিলতায় পড়েন প্রবাসীরা। সম্প্রতি সরেজমিনে ঘুরে এমনই অবস্থা দেখা যায় কাতার ভিসা কার্যালয়ের মেডিকেল সেন্টারে। ভুক্তভোগীদের দাবি, টেস্টের ফাঁদে ফেলে বারবার তাদের হয়রানি করা হয়। ৩ মাস মেয়াদের ভিসায় মেডিকেল টেস্ট করতেই শেষ হয়ে যায় সময়সীমা। কেউ কেউ ২ মাসে ১০ থেকে ১২ বারের বেশিও এসেছে মেডিকেল সেন্টারে। কারো কারো রিপোর্টে সমস্যা আছে বলা হলেও বাইরে মেডিকেল টেস্ট করতে তেমন কিছু মেলেনি বলে দাবি অনেকের। এ বিষয়ে কাতার ভিসা সেন্টারের কর্মকর্তাদের সঙ্গে পরপর ২ দিন কথা বলতে গেলেও তারা বক্তব্য দিতে অস্বীকৃতি জানান। কাতার ভিসা সেন্টার ছাড়াও আরও বেশ কয়েকটি ভিসা সেন্টার ঘুরে এমন চিত্র দেখা যায়। বেশিরভাগ সেন্টারেই নেই মানুষ, কোনোটায় ঝোলানো তালা। সেবা প্রত্যাশী গেলেই খুলে দেয়া হয় তালা। অভিযোগ আছে, মধ্যপ্রাচ্যের কিছু দেশের ভিসা নিশ্চিত না হলেও মেডিকেল টেস্টের নামে প্রতিদিন কোটি কোটি টাকার বেশি হাতিয়ে নিচ্ছে অসাধু বেশ কিছু এজেন্সি। অভিযোগের বিষয়ে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়েও দায়সারা ভাব। বিশেষজ্ঞরা বলেছেন, অভিবাসী ও মেডিকেল টেস্ট নিয়ে চলছে সিন্ডিকেট। তাই সরকারের উচিত যথাযথ আইনের ব্যবহার করে পর্যবেক্ষণ ও অভিযান পরিচালনা করা।
দেরি করে দিলে ওই যে স্লটে তার ভিসাটা আসছে ওইটা অন্য জায়গায় বিক্রি করতে পারে, অন্য লোককে পাঠাতে পারে। আর দ্বিতীয় হচ্ছে যে একজন হয়তো টাকা দিয়ে অনেকদিন যাবৎ ঘুরছে, তাকে আরও কীভাবে ঘোরানো যায় তার একটা বড় পদ্ধতি হচ্ছে যে তার মেডিকেল টেস্টের নামে তাকে ভয় দেখিয়ে যে না, এটা তুমি ওখানে গেলে ডিসকোয়ালিফাই হয়ে যাবা, তোমার এই টেস্টে অনেক সমস্যা আছে, তুমি আরও ওষুধপত্র খেয়ে বা সুস্থ হয়ে তোমাকে আবার টেস্ট করতে হবে, এইভাবে করে ঘোরানো হয়।
এ বিষয়ে ওআরবি ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের চেয়ারম্যান সৈয়দ সাইফুল হক বলেন, প্রথমত দেরি করে রিপোর্ট দিলে যে স্লটে ভিসা এসেছে সেটা অন্য জায়গায় বিক্রি করতে পারে। আর দ্বিতীয়ত হচ্ছে যে একজন হয়তো টাকা দিয়ে অনেক দিন ধরে ঘুরছেন, তাকে আরও কিভাবে ঘোরানো যায় সেটার একটা বড় পদ্ধতি হচ্ছে মেডিকেল টেস্টের নামে ভয় দেখানো, যে সেখানে গেলে অযোগ্য হয়ে যাবেন, টেস্টে অনেক সমস্যা আছে, তাই ওষুধ খেয়ে সুস্থ হতে হবে বলে ঘোরানো হয়। মেডিকেল টেস্টের জায়গাতেও সিন্ডিকেট কাজ করে, এজন্য টাস্কফোর্স গঠন করে বা ম্যাজিস্ট্রেট পাঠিয়ে অভিযান চালানো যায়। এক মাসেরও কম সময়ের মধ্যে অন্যান্য দেশের ভিসা প্রক্রিয়া সম্পন্ন হলেও বাংলাদেশে মেডিকেল সহ ভিসা প্রক্রিয়ায় পদে পদে ভোগান্তির কারণে সঠিক সময়ে যেতে পারছেন না বাংলাদেশি অভিবাসী প্রত্যাশীরা। কামরুল ইসলাম, এই ধরা, ন্যাশনাল ডেস্ক।